এ যেন রীতিমতো এক প্রতিযোগিতা কার আগে কে ইউক্রেন দখল নিতে পারে। ট্রাম্পের মতিগতি আঁচ করতে পেরে এবার মাঠে নেমেছে ইউরোপের নেতারা। একসময় যুক্তরাষ্ট্রের দাবার গুটি এখন ইউরোপের ঘরে। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে ইউক্রেনে এক মাসের আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ফ্রান্স এবং যুক্তরাজ্য, যার ঘোষণা দিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। আর এই যুদ্ধবিরতির মধ্যেই লুকিয়ে আছে নতুন খেলার চাল। এই চালে কার্যত নিজেদের দেশ পুরোদস্তুর ইউরোপের হাতে তুলে দিলেন ভলোদিমির জেলেনস্কি।
একটি দেশের প্রেসিডেন্ট হয়ে কোটি কোটি ডলারের মার্কিন সহায়তা অস্ত্র নিয়েও ট্রাম্পের সাথে বাকবিতণ্ডা শেষে ব্রিটেনে গিয়ে জেলেনস্কির বোধোদয় হয়েছে যে যুক্তরাষ্ট্র ইউক্রেনের জন্য গুরুত্বপূর্ণ। এবার ইউরোপের যুদ্ধবিরতির প্রস্তাব যে এক ধরনের ফাঁদ, সেটিও সময় শেষ হলেই বুঝে যাবেন ইউক্রেনের প্রেসিডেন্ট। যুদ্ধবিরতি প্রসঙ্গে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন রোববার ফরাসি দৈনিক লেহেঙ্গা রুখে দেওয়ার সাক্ষাৎকারে বলেছেন,
যুদ্ধবিরতির আওতায় পড়বে না স্থল যুদ্ধ, আকাশ, সমুদ্র এবং জ্বালানি অবকাঠামোতে হামলার ক্ষেত্রে প্রযোজ্য হবে এই যুদ্ধবিরতি। যুদ্ধবিরতি হলে তা মানা হচ্ছে কিনা সেটি যাচাই করাটা খুব কঠিন হবে, কারণ রণক্ষেত্র এত বড় যে তা প্যারিস থেকে বুদাপেস্ট পর্যন্ত দূরত্বের সমান। ম্যাক্রন বলেছেন, ফ্রান্স ব্রিটিশ প্রস্তাব অনুযায়ী যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে ইউরোপীয় স্থল সেনা মোতায়েন করা হবে ইউক্রেনে। এর মাধ্যমে বলা যেতেই পারে যে ইউক্রেনের দখল নিতে চলেছে ইউরোপের সামরিক বাহিনী।
যুদ্ধে নিরাপত্তা দেয়ার অজুহাত দেখিয়ে ইউক্রেনকে ইউরোপের কাছে দ্বিতীয় দফায় বিক্রি করে দিলেন ভলোদিমির জেলেনস্কি কি তাহলে আরও আগ্রাসী হয়ে উঠবেন পুতিন? শান্তি চুক্তিতে তাকে মানানো কঠিন হয়ে যেতে পারে, যার ফলে ইউক্রেনের বাকি অংশ দখলের জন্য মরিয়া হয়ে উঠবে পুতিন সৈন্যরা।